গণতান্ত্রিক প্রক্রিয়া অব্যাহত রাখতে তারেক রহমানের মামলা প্রত্যাহার করতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য GayeshwarChandra রায়। রোববার রাজধানী চন্দ্রিমা উদ্যানে জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদনের পর একথা বলেন তিনি। গয়েশ্বর রায়ের অভিযোগ, পূজাকে কেন্দ্র করে এক ধরনের চক্রান্ত করতে যাচ্ছে বিদায়ী সরকারের প্রেতাত্মারা। তিনি জানিয়েছেন, তারেক রহমানের নির্দেশে দলের নেতাকর্মীরা সবাই সজাগ রয়েছেন, তারা কোনো চক্রান্ত সফল হতে দেবে না। একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানান বিএনপির স্থায়ী কমিটির সদস্য GayeshwarChandra রায়। এদিকে সরকার রাষ্ট্র সংস্কারের জন্য কি করছে তা সতর্কভাবে পর্যবেক্ষণ করছে বিএনপি। প্রয়োজনে সংস্কারের রূপরেখা দেওয়া হবে বলেও জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য অবসরপ্রাপ্ত মেজর হাফিজউদ্দিন আহমেদ। রোববার ডিআরইউতে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে রাষ্ট্র বিনির্মাণে মুক্তিযোদ্ধাদের করণীয় বিষয়ক আলোচনা সভায় এসব কথা বলেন তিনি। বিএনপির ওই নেতা বলেছেন, এদেশের সংবিধান সংশোধনের সুযোগ কেবল নির্বাচিত সরকারের। উপদেষ্টা পরিষদ তারাই থাকবেন যারা আগস্টের বিপ্লবকে ধারণ করেন। তিনি আরও বলেছেন, বর্তমান সরকার দুর্বল নয় তা প্রমাণ করতে বিভিন্ন শ্রেণী পেশার সঙ্গে মতবিনিময় করে নিজের অবস্থান পাকাপোক্ত করতে হবে। প্রতিটি শহীদ পরিবারকে মুক্তিযোদ্ধা বীর ভাতা দেয়া উচিত বলেও মনে করেন বিএনপি স্থায়ী কমিটির এই সদস্য। বিএনপি ক্ষমতায় গেলে সকল ছাত্রকে সামরিক প্রশিক্ষণ দেয়া হবে বলেও জানিয়েছেন হাফিজউদ্দিন আহমেদ।